যে গানটা আমি এখন পরিবেশন করব, আজকের দিনে বাংলার মানুষের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক গান। বাংলার ভাষা, বাংলার অস্মিতা, বাংলার বাঙালির সব জাতির যারা এখানে আছেন তাদের সম্মান রক্ষার্থে এই গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন আমাদের সবার প্রিয় দিদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওঠো বজ্র কণ্ঠে।
কি হলো ওটা? ইন্দ্রনীল সেন যখন গানটা ধরছিলেন প্রথমে, তো কিসের আওয়াজ বের হচ্ছিল? তো ষাঁড়ের আওয়াজ লাগছিল, গরুর আওয়াজ লাগছিল। তো ওই টাইপের গান কেন হবে দর্শক? বুঝতে পারলেন যখন গানটা শুরু হচ্ছিল প্রথমে কেমন একটা আওয়াজ হচ্ছিল না? যেন মনে হচ্ছে গরুর গলার একটা আওয়াজ বা ষাঁড়ের একটা আওয়াজ মনে হচ্ছিল না? সবই বিভ্রাট। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সভা, কোনো প্রোগ্রাম হবে, সেখানেই সবই বিভ্রাট, যান্ত্রিক বিভ্রাট। তা বলে ওই হাম্বা হাম্বা গলাতে খুব অবাক করেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা জানেন যে আজকে কলকাতায় তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন tmcp, তাদের প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট, যেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল, তো সেটা হয়েছে। তো সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সব বক্তব্য রেখেছেন। জেলা থেকে সব লোকজনদেরকে ওখানে আনা হয়েছিল। আজকে তো পরীক্ষা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব কলেজ আছে সেখানে তো পরীক্ষা হচ্ছে। যিনি ভিসি রয়েছেন তিনি তো কোনো ছাড় দেননি যে আজকে টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, সুতরাং পরীক্ষা হবে না, যেটা আর কি tmcp চেয়েছিল বা সরকারও চেয়েছিল, মাথা নত করেননি ভিসি শান্তা দত্ত দে। তো পরীক্ষা ওদিকে হচ্ছে, এদিকে প্রোগ্রাম হচ্ছে, সুতরাং বুঝতেই পারছেন এখানে তার মানে সব কারা এসছেন। কিন্তু যারা এসছেন তাদেরকে ছাত্র বলা হচ্ছে। ওদিকে পরীক্ষা চলছে, এদিকে সব ছাত্ররা নাকি সব এসছেন। হয়তো বলবেন সবার পরীক্ষা নেই। তো জানি না যারা এসছেন তারা সত্যিকারের কতজন ছাত্র বা ছাত্রী, কত শতাংশ, কিন্তু আমার কাছে দর্শক কতগুলো নমুনা এসছে, মানে যারা এসছেন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কোত্থেকে এসছেন, আপনি কোন কলেজের ছাত্র। তো কি সব উত্তর দর্শক উঠে এসছে আমি আপনাদেরকে শোনাই, তারপর তো ওনার বক্তব্য খানিকটা শোনাবো। আমি জানি ওনার বক্তব্য আপনারা খুব একটা শুনতে চান না, তবে আজকে আর একটা ডাহা মিথ্যে কথা কিরকম বলেছেন সেটা একটু শোনাতে হবে। দেখুন, যারা ওখানে এসছেন তাদের মধ্যে কয়েকজনকে প্রশ্ন করা হয়েছিল, তো তারা কি উত্তর দিয়েছেন আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন যারা এসছেন তারা অ্যাকচুয়ালি কতজন ছাত্র আর কতজন ওইসব। একটু শুনুন দর্শক।
এই যে যুব প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি যারা আজকে এসছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়ের স্রষ্টা।
আজকে আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেদিনীপুর থেকে এসেছি।
কিসের জন্য?
আমি সবার জন্য এসেছি।
আজকে কিসের সমাবেশ?
আজ্ঞা?
আজকে কিসের সমাবেশ?
ছাত্র সমাবেশ।
আপনি ছাত্র? কোন ক্লাসে পড়েন আপনি? কোন ইয়ার?
আজ্ঞা?
আপনি কোন ক্লাসে পড়েন, কোন ইয়ার?
আমি?
হ্যাঁ।
আমি পড়াশোনা তো করি, আমার ছেলেরা এসছে, সঙ্গে এসছি।
আচ্ছা, আপনি ছাত্র বললেন তো তাই বললাম।
না, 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 আমার ছেলে এসছে, তার জন্য আমি সঙ্গে এসছি।
কোথায় ছেলে, কোথায়?
ওই আছে, ভিতরে আছে।
চলুন দেখি। এসছেন, কোথা থেকে এসছেন?
হাড়োয়া ব্লক থেকে আসছি, হাড়োয়া ব্লক।
আচ্ছা, আজকে কি দিবস?
আজকে ছাত্র দিবস।
ছাত্র দিবস। কি শুনতে চাইছেন?
মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি কি বলছেন? আরে কোন কলেজে পড়েন আপনি?
ভাঙড় কলেজ।
ভাঙড় কলেজ। কোন ইয়ার? আপনি শেখাবেন না, ওকে বলতে দিন। না, উনি বলবেন না, আপনি বলুন, আপনি বলুন, বলুন না কোন ক্লাসে পড়েন, কোন কলেজে, বলতে পারে না। তোমরা কোন ক্লাসে পড়ো? পুরুলিয়া। আজকে কি দিবস? কি দিবস? সে কি? ডিম ভাত দিবস। বাহ।
খুব ভালো বলেছেন যে আজকে ডিম ভাত দিবস, নিশ্চয়ই ডিম ভাত খাওয়ানো হয়েছে। এদিকে কি হচ্ছে আবার? ও, সুখ টান চলছে সব ছাত্র। আচ্ছা, নিচে ছবি পায়ের কাছে।
দর্শক, এই হচ্ছে সব মানে tmcp-র প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে এবং সব ছাত্র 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 বাবার সব এসে হাজির। যখন বলা হচ্ছে কই কোথায় ছেলে আছে চলুন তো যাই, তখন ব্যাস, তখন মানে একেবারে মানে ভ্যাবাচাকা খেয়ে গেছেন। যদি সত্যি যান, হয়তো সাংবাদিক মানে একটু দেখার চেষ্টা করছিলেন এটা বললে উনি কি রিয়াকশন দেয়, তো দাঁড়িয়ে গেছেন পুরো, মানে চোখ মুখ সব দাঁড়িয়ে গেছে যখনই বলেছেন কই চলুন তো যাই। একবার বলছেন নিজে ছাত্র, আবার বলছেন ছেলেদের জন্য এসছি। আপনার যা হাল, আপনার ছেলে কোথাকার ছাত্র আমি তো জানি না। আর পুরো ঢপ, বুঝতে পারছেন না, পুরো ঢপ, পুরো ঢপ। তারপরে সেকেন্ড জন ভাঙড় কলেজ বললেন, যখনই জিজ্ঞাসা করা হচ্ছে কিসে পড়েন আর উত্তর দিতে পারছেন না, তখন পাশ থেকে একজন বলে দিচ্ছেন, তখন পাশ থেকে মানে অন্য একজন বলে দিচ্ছেন। যারা এই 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 মানে লোকজন দেখেছেন দর্শক, কিছু তো ওই নেতা নেত্রীর পরিবারের লোকজন এসছেন, সে তো বুঝতে পারছি। তাহলে বলুন তো, আজকালকার বাজারে tmcp মানে টিএমসির ছাত্র সংগঠনের কোনো অনুষ্ঠানে কেউ ছেলেমেয়েরা যাবেন? সত্যিকারের ছাত্রছাত্রী হলে কেউ যাবেন? আজকে সমাজটার যা অবস্থা হয়ে গেছে, বাংলাটার যা অবস্থা হয়ে গেছে, চারিদিকে মানে শিক্ষার যা বেহাল দশা হয়ে গেছে, যারা মানে এনারা করে দিয়েছেন, কোনো ছাত্রছাত্রী মানে ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন করা আসবেন কেউ? যদি না তাদের কোনো অন্য স্বার্থ থাকে, ওই রকম পরিবারের লোকজন যদি না থাকেন, বা এখন থেকে হাত পাকাচ্ছেন চুরি জোচ্চুরিতে এরকম না থাকেন, বা কিছু পয়সার বিনিময়ে ভিড় জমানোর উদ্দেশ্যে কলেজের ছাত্র না হয়েও যদি মানে মানে না এসে থাকেন, তো মানে কেউ কেউ আসবেন প্রকৃত ছাত্রছাত্রী? যারা প্রকৃত ছাত্রছাত্রী দেখবেন তারা সব পড়াশোনা করছেন, ওই পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিচ্ছেন, ব্যাস, কেউ আসবেন। আর যারা এসছেন দেখুন না, সব চেহারা তো পরিষ্কার দেখতে পাচ্ছি তো আমরা, দেখবেন ভিড়, ওই যে র্যালি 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 দেখানো হয়েছে না মিটিংয়ে, এই এতে টিভিতে দেখবেন ওই মুখ চোখ দেখবেন কত সব মানে কত জায়গা থেকে তুলে আনা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন যে এরা ছাত্র না, এরা ছাত্র না, জাস্ট তুলে আনা হয়েছে, হাতে একটা করে পতাকা ধরিয়ে দেওয়া হয়েছে, পতাকা ধরার ধরনটা দেখলেই বুঝতে পেরে যাবেন। তো আমি তো কয়েকটা নমুনা আপনাদেরকে দেখালাম। এই তো হচ্ছে সব টিএমসির ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস হচ্ছে, সব এসছেন। কি জানেন কি শিক্ষা, খিস্তি জিজ্ঞাসা করুন, খিস্তি মাস্টারপিস সব, খিস্তিতে একেবারে সব পিএইচডি। তো দর্শক বলবেন আপনারা। আর ভাষণ তো অনেক কিছু হয়েছে, অভিষেক ব্যানার্জিও তো অনেক কথা বলেছেন, তার মধ্যে নতুনত্ব কিছু নেই, ওই এক ঢোল এক কাশি। আমি ফলে অভিষেকের বক্তব্য শোনাতে চাই না, কিন্তু মমতা ব্যানার্জির একটা বক্তব্য শোনাই। মমতা ব্যানার্জি এসছেন, আমি ধরছি তথাকথিত ছাত্র সংগঠনের প্রোগ্রাম, সুতরাং কিছু একটা মানে দিশা দেখাতে পারবেন, এরকম তো কিছু বক্তব্য রাখা উচিত, তাই না? মানে মুখ্যমন্ত্রী যেহেতু আজ এসছেন, কিন্তু উনি যে ঢপটা এখানে দর্শক মেরেছেন, যে ঢপটা মেরেছেন চাকরির ব্যাপারে, কত চাকরি উনি দিয়েছেন, মানে শুনবেন, উনি আবার মানে কেন্দ্রকে দোষারোপ করতে গিয়ে উনি কত চাকরি দিয়েছেন তার কি ব্যাখ্যা দিয়েছেন দেখুন।
যায় না, কিছুটা বাকি থাকে, কারণ প্রতিদিনই কাজ বাড়ে। তা সত্ত্বেও বলি, আপনারা জানেন বাংলায় যারা বলেছিল বিজেপি সরকার প্রতি বছরে 2 কোটি লোকের চাকরি দেবে, তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই 14 বছরে? আর আমাদের আমলে আমরা কিন্তু 2 কোটি লোকের চাকরি দিয়েছি।
উনি নাকি ওনাদের আমলে 2 কোটি লোকের চাকরি দিয়েছেন। কাদের সামনে বলছেন? ছাত্র ছাত্রীদের সামনে বলছেন। অ্যাটলিস্ট ছাত্রছাত্রী যারা তাদের সামনে মিথ্যে কথাটা বলতে নেই, কারণ তারা ছাত্রছাত্রী তথাকথিত। আমি জানি না, আবারও বলছি, ওই ওনাদের মধ্যে কতজন ছাত্র, মানে কত শতাংশ ছাত্রছাত্রী ছিলেন। যাই হোক, যখন ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে, ছাত্রছাত্রীরা এসছেন বলে উনি বলছেন, তাদের সামনে এই রকম একটা ডাহা মিথ্যে কথা, 2 কোটি চাকরি উনি দিয়েছেন, 2 কোটি, ভাবতে পারছেন? 2 কোটি চাকরি উনি দিয়েছেন। শুধু ঢপ, শুধু ঢপ, শুধু ঢপ। এই ঢপবাজি করে এটা সেটা করে সেন্টিমেন্ট দিয়ে আর ওই মুসলিম কমিউনিটিকে ভয়টাই দেখিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা। আর যখনই এখানকার মানুষ ইতিহাস জানতে চাইছেন তখনই চেপে যাও, চেপে যাও, চেপে যাও। আজকে আবার বলেছেন যে 1946 কেন? আসলে দর্শক, 1946-এর যে ঘটনা আপনারা জানেন যে ক্যালকাটা কিলিংস যেটা হয়েছিল, হিন্দু হত্যা, সেটা নিয়ে তো আপনারা দেখেছেন বিজেপি তো সরব হয়েছে। তো আজকে আবার 1946-এর কথাটা উনি বলেছেন, ওটা কেন, ওই সব কথা কেন, ইতিহাস কেন, 1946 কেন, তখন কি আমরা ছিলাম? আপনাকে কেউ বলেছেন যে আপনি ছিলেন? ইতিহাস ধরে কোথাও মানে সেগুলো সামনে আসছে, ঘটনার কথা মানুষ মনে করছেন, স্মরণ করছেন, তো তাতে আপনার সমস্যা কোথায়, আপনার ভয়টা কোথায়, সেটা তো আগে বলবেন, কিসে ভয়? তো 1946-এর কথাটা দর্শক উনি আজকে কিন্তু বলছেন।
তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না, তাই এত জ্ঞান কোথা থেকে এলো? তার রেপ্লিকা আমি তুলে এনে আলি, আমরা জানি না। আজকে রিসেন্টের কথা বলুন, আজকে 1946-এর কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না, তাই এত জ্ঞান কোথা থেকে এলো? জ্ঞান ভান্ডারি সব।
1946-এর কথা বলা হচ্ছে যেহেতু, এবং একটা সিনেমাও তো আসছে বেঙ্গল ফাইলস, সেখানেও থাকবে তার বিষয়, তো তাতে খুব ক্ষিপ্ত, 1946 কেন, তখন তো আমরা ছিলাম না। আবারও বলছি, আপনাকে থাকার কথা তো কেউ বলছেন না, তো আপনার এত আপত্তি কিসের? যদি অতীতের কোনো ঘটনা স্মরণ করে বা ইতিহাস জানার চেষ্টা হয়, জানানোর চেষ্টা হয়, তো আপনার সমস্যাটা কোথায় সেটা বলুন না। আবার উনি বলেছেন একটা নাকি বই লিখবেন, মানে মানে কেন্দ্রের কথা মাথায় রেখে উনি বলেছেন, প্রধানমন্ত্রী কেমন, কে কেমন, মানে এই টাইপের নাকি কিছু একটা বই উনি লিখতে চলেছেন। আমি শুনতে শুনতে ভাবছিলাম আগে নিজেরটা লিখুন না, আপনি কেমন, আর আগে যারা মুখ্যমন্ত্রী হয়েছিলেন এই রাজ্যে তারা কেমন ছিলেন, আগে নিজের ব্যাপারটা একটু লিখুন তো দেখি। সব থেকে খারাপ মুখ্যমন্ত্রী যদি কেউ হয়ে থাকেন সেটা হবেন আপনি। আপনি যা করেছেন, এই বাংলাটার সর্বনাশ যা করেছেন, যা করে যাচ্ছেন, আপনার মতো জঘন্য মুখ্যমন্ত্রী এই বাংলার ইতিহাসে কেউ মানে আসেননি, আর আগামী দিনেও কেউ আসবেন না। আগে নিজের দিকে তাকান, তবে অন্যের দিকে তাকাবেন। দর্শক বলবেন আপনারা, আরো সব অনেক জ্ঞান টান দিয়েছেন, ফালতু কথা শুনিয়ে লাভ নেই। যা বলার বলবেন দর্শক, যতটা শুনলেন, এবং নজর রাখবেন Arambagh TV.